বিশাল সোনা মসজিদ নিজেই যেন তার জাঁকজমকপূর্ণ ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে, যা একসময় এখানকার মুসলিম স্থাপত্যের কেন্দ্রবিন্দু ছিল। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সোনা মসজিদ, যা আজও তার সোনালী অতীত নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
সুলতান আমলে একসময় এই এলাকা ছিল ভরপুর মানুষজন এবং বিশেষ করে রাজধানী ছিল। কিন্তু এই এলাকা যখন একটা ডায়রিয়ার প্রকোপ ধারণ করে, বিশেষ করে পনেরোশো সত্তর সালে ডায়রিয়ার রূপ ধারণ করে, যখন এই এলাকা প্রায় জনশূন্য হয়ে যায়। কালের বিবর্তনে এখানে বিভিন্ন গাছগাছালি হয়, এখানে আবরণ ধারণ করে। একসময় গাছগাছালিতে এখানে ঢেকে যায়।
কিন্তু কেন এর নাম সোনা মসজিদ? এর প্রতিটি ইটে লুকিয়ে আছে কোন গল্প? আজ আমরা ডুব দেব সেই ইতিহাসের গভীরে। এই মসজিদকে ঘিরে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, কেন এর নাম সোনা মসজিদ? ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মতে এর নামকরণের পেছনে বেশ কয়েকটি ধারণা প্রচলিত আছে। কেউ কেউ বলেন মসজিদের ভেতরের এবং বাইরের অংশের পলেস্তারায় একসময় স্বর্ণের প্রলেপ ছিল, যার প্রতিফলনে সূর্যের আলোয় মসজিদটি সোনার মতো ঝলমল করত।
সোনা মসজিদ নাম করে পিছনে এটা মতামত পাওয়া যায়। ছোট সোনা মসজিদের গম্বুজের উপরে নাকি স্বর্ণের গিল্ট বা প্রলেপ ছিল, যা সূর্য এবং চন্দ্রের আলোয় আলোকিত করতো, যা স্বর্ণনির্মিত মনে হতো সোনা মসজিদ, যার জন্য নাম করা হয়েছে ছোট সোনা মসজিদ। এবং ছোট সোনা মসজিদ নাম করার পেছনে আর একটা অভিমত আছে। মালদহ জেলার ইংলিশ বাজারে বড় সোনা মসজিদের তুলনা আমাদের Bangladesh এরটা ছোট হওয়ার কারণে নামকরণ করা হয়েছে ছোট সোনা মসজিদ।
আরেকটি ধারণা হল, এই মসজিদ নির্মাণের জন্য যে ইট ব্যবহার করা হয়েছিল তার রং ছিল সোনালি। এখানকার মাটি ও নির্মাণ শৈলীর কারণে ইটের রঙে এক ধরনের সোনালি আভা ছিল, যা দূর থেকে দেখলে মসজিদটিকে সোনায় মোড়া বলে মনে হতো। এছাড়াও এর নির্মাণ শৈলী এবং এর ঐতিহাসিক গুরুত্বের কারণে একে সোনা অর্থাৎ মূল্যবান হিসেবেও আখ্যায়িত করা হয়। যেমন আমরা বলি সোনার ফসল, সোনার বাংলা, তেমনি এই স্থাপত্য বাংলার এক মূল্যবান সম্পদ।
সোনা মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি বাংলার সুলতানি আমলের স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত। চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত হয় এই মসজিদ।
এই সোনা মসজিদ মুসলিম স্থাপত্যর এক অপূর্ব নিদর্শন, যা কালের সাক্ষী এখনও দাঁড়িয়ে আছে। বিভিন্ন দেশের দেশ বিদেশের দর্শনার্থী এখানে সোনা মসজিদে আসে এবং দেখতে এবং নামাজ পড়তে। এছাড়া সোনা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়, যা চাঁপাইনবাবগঞ্জ জেলার মুসলিম স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
মসজিদটি সেই সময়ের শিল্প, সংস্কৃতি এবং ধর্মীয় চেতনার প্রতিচ্ছবি আজও ফুটে আছে। সোনা মসজিদের কারুকার্য, ইটের গাঁথুনি, টেরাকোটার কাজ সব কিছুতেই ফুটে ওঠে সুলতানি আমলের স্থাপত্যের নিজস্ব বৈশিষ্ট্য। ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে সোনা মসজিদের ভূমিকা অপরিসীম। এটি শুধু একটি মসজিদ নয়, এটি একটি জীবন্ত পাঠশালা। সোনা মসজিদ আমাদের পূর্বপুরুষদের শিল্প চেতনা, ধর্মীয় বিশ্বাস এবং কারিগরি দক্ষতার পরিচয় বহন করে।
আমরা ছোটোবেলায় দেখেছি, আমরা এই জায়গায় কোনো ঘর বাড়ি ছিল না। তারপরে আমার বাপ দাদার আমল থেকে শুনে আসি এটা গৌড় শহর, মানে গৌড় রাজধানী। মেলা ইতিহাস আছে এই গৌড় শহরে আপনার সোনা বর্ষণ হয়েছে, এটা বাস্তব। আর আমার নিজের চোখে দেখা বন জঙ্গল কোনো গ্রাম ছিল না। আস্তে আস্তে কিছু কালে এসে মানুষ বস্তি হলো, আস্তে আস্তে দুই এক ঘর। তখন নামাজ পড়া তো দরকার, আমরা মুসলমান। এই যখন মসজিদ দেখলাম তখন ধান্দা হলো, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা এই মলাতে তো পশু পাখি এরকম জীবজন্তু পেশাব পায়খানা, তাতে পরিষ্কার করা হলো।
এটি সুলতানি বাংলার শেষ নিদর্শনগুলির মধ্যে অন্যতম এবং দেশের ইতিহাস ও ঐতিহ্য রক্ষায় এর গুরুত্ব অপরিসীম। এই মসজিদটি বহু ঐতিহাসিক ঘটনা এবং রাজনৈতিক উত্থান পতনের নীরব সাক্ষী। সোনা মসজিদ নির্মাণ করেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে জনৈক ওয়ালি মোহাম্মদ। তার তত্ত্বাবধানে মসজিদটি নির্মাণ করা হয়, যা আজও বাংলার স্থাপত্যের এক অমূল্য রত্ন হিসেবে বিবেচিত। প্রত্নতত্ত্ব বিভাগ শুধু মসজিদের সুরক্ষাই করে না, এর পরিবেশগত ভারসাম্য বজায় রাখারও চেষ্টা করে। পর্যটকদের জন্য তথ্য বোর্ড স্থাপন করা হয়েছে, যাতে তারা মসজিদের ইতিহাস সম্পর্কে জানতে পারে।
ছোটবেলা থেকে শুনে আসছি যে এই সোনা মসজিদ খুবই পরিচিত এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ, অনেক পুরনো, সুলতানি আমল থেকে এটা তৈরি হয়েছে।
তো আমাদের চাঁপাইনবাবগঞ্জে আমের জন্যও বিখ্যাত, তো সেই সুবাদে এখানে আসা। আর এসে যা দেখতে পারলাম সশরীরে, খুবই ভাগ্যবান আমি। এত সুন্দর ঠিক আছে স্টোনের তৈরি এই মসজিদ আসলে বর্তমান সময়ে এ যাবৎকালীন আমার মনে হয় না কোনো নির্মাতা এইরকম সুন্দরভাবে এত কারুকার্য করে এত সুন্দরভাবে সাজানো গোছানো একটি মসজিদ করতে পারবে, আমার মনে হচ্ছে না। আমার নিজে খুবই ভাগ্যবান মনে হচ্ছে। আর যেভাবে শুনেছি তার থেকেও বেশি সুন্দর লাগছে এই মসজিদটা।
সাধারণ মানুষের কাছে সোনা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি তাদের ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। স্থানীয়রা একে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার চোখে দেখেন। পর্যটকদের কাছেও সোনা মসজিদ এক বিশেষ আকর্ষণ। এটি শুধু একটি স্থাপত্যের সৌন্দর্য নয়, সোনা মসজিদ এক অদৃশ্য শক্তির উৎস, যা অতীতকে বর্তমানের সাথে সংযুক্ত করে। এই মসজিদকে কেন্দ্র করে এলাকার অর্থনীতিতেও কিছুটা প্রভাব পড়ে। ছোট ছোট দোকানপাট, গাইড সার্ভিস ইত্যাদি গড়ে উঠেছে, যা স্থানীয় জীবনযাত্রার সঙ্গে মিশে গেছে।
তো আজকে এখানে আসতে পেরে খুবই ভালো লাগলো, বিশেষ করে সেই চোদ্দোশো শতাব্দী, যেটাকে আমরা গৌরাঙ্গ কিংবা বাংলার যে মুসলিম কিংবা তৎকালীন যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের একটা প্রাচুর্য, এবং এখনও যে ম্যানুফ্যাকচারগুলো স্টিল অ্যালাইভ, সেই একই স্টোনে তৈরি করা। তো এই জিনিসগুলো আসলে নিজের চোখে দেখতে পেরে, বিং এ মুসলিম, যদিও আমার নাম জন, that was completely different reason, but being a Muslim I am really satisfied যে somehow Almighty give me the power to see this mosque, এটা দেখার আমাকে সুযোগ দিয়েছে।
সোনা মসজিদ শুধু একটি নাম নয়, এটি একটি অনুভূতি। এর প্রতিটি ইটে লেখা আছে শত শত বছরের ইতিহাস। এর সোনালি আভা যেন আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলার এক গৌরবময় অতীতকে। এই ঐতিহাসিক নিদর্শন আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। সোনা মসজিদ শুধু একটি স্থাপত্য নয়, এটি এক জীবন্ত কিংবদন্তি, যা আগামী দিনেও বাংলার ইতিহাসকে আলোকিত করে রাখবে।